ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার বিষয়ে তোড়জোড় চলছে। এ বিষয়ে দিল্লিকে চিঠি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ভারতের সঙ্গে যোগাযোগ করতে তার মন্ত্রণালয় থেকে এরই মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। সোমবার BGB দিবসে পদক প্রদান ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় উপদেষ্টা জানান, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। রোববার রাতেই কমিশন গঠন সংক্রান্ত কাগজে সই করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন করে রোহিঙ্গাদের প্রবেশ করতে না দেওয়ার বিষয়ে আগের সিদ্ধান্ত এখনও বহাল আছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
পাঠানোর ব্যাপার তো আমরা তো একটা পাঠিয়ে দিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয়ে, আমাদের চিঠি অলরেডি চলে গেছে ওনাদের এক্সট্রাডিশন করার জন্য। এটা প্রক্রিয়াধীন আছে। আমাদের সাথে তো ওনাদের এক্সট্রাডিশন ট্রিটি একটা আছে, ওই প্রক্রিয়া হবে। রোহিঙ্গাদের কোনো অবস্থায় প্রবেশ করতে দিব না। তারপরও যারা ওই যে আপনি একটা বললেন সংখ্যা ঘুরে গেলে, ওটা হয়তো মানবিক দিক বিবেচনা করে আমরা হয়তো তাদের, যেহেতু ওই এলাকায় যুদ্ধ হচ্ছে, তাকে পাঠানো যায় নাই, বাট আমরা ম্যাক্সিমামই কিন্তু পাঠাই দিচ্ছি।